ফরিদপুরে মা*দ*ক সাম্রাজ্যে সেনাবাহিনীর হানা, অভিযানে বিপুল পরিমাণ মদ গাঁজা সহ দেশীয় অস্ত্র উদ্ধার, মাদক সম্রাজ্ঞী শিল্পী চক্র ধ্বংস এবং নারী সহ পনেরো জন মাদক কারবারি আটক। ফরিদপুর সদর উপজেলার গুহলক্ষ্মীপুর এলাকার রেলওয়ে বস্তিতে দীর্ঘদিন ধরে চলা মাদক কারবার ও সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে পনেরো জনকে আটক করা হয়েছে। অভিযানে বিপুল পরিমাণ মাদক, দেশীয় অস্ত্র ও অন্যান্য অপরাধ সংশ্লিষ্ট সরঞ্জাম উদ্ধার করা হয়। আটককৃতদের মধ্যে আলোচিত মাদক চক্রের নেত্রী শিল্পী বেগম তিরিশ এবং তার পরিবারের সদস্যরাও রয়েছেন। অভিযানে পাঁচচল্লিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা, তিনশো সাঁইত্রিশটি ইয়াবা, দুইশো এগারোটি হেরোইনের প্যাকেট, একষট্টিটি দেশীয় অস্ত্র, দুটি বিদেশি মদের বোতল, নয়টি ফিচার ফোন ও দশটি অ্যান্ড্রয়েড ফোন জব্দ করা হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, মাদক, অবৈধ অস্ত্র, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হচ্ছে। অপরাধ দমনে সেনা ক্যাম্পসমূহকে তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান জানানো হয়।